এই যে একটু নিচে করেন, নিচে করেন, নিচে করে ধরেন বন্ধুরা। এই যে দেখুন সেই বিশাল পদ্মা নদীর সে আইর মাছ দশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো। এই যে দেখুন আইরটি চোদ্দ হাজার টাকায় বিক্রি হলো। দেখুন কি বিশাল আইর মাছ। এই যে মহানি যাচ্ছে।
আইকন
আরও একটি আইর রয়েছে, দেখুন এটা কততে বিক্রি হয়।
হ্যাঁ
ওইটি চোদ্দ হাজার টাকায় বিক্রি হলো। দেখুন কি বিশাল বড় আইর মাছ।
আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার নয় হাজার গেরা আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার আগে আগে পাঁচশো আগে নয় হাজার পাঁচশো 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 আগে আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো পাঁচশো আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো পাঁচশো আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো লন
আইর মাছটি নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে এই যে দেখুন কি বিশাল আইর। Guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা, এখন আমি আছি দোহারের ময়নন ঘাটে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সেই প্রমত্ত পদ্মা নদী। আর এখানে অনেকগুলো নৌকা দাঁড় করে রাখা হয়েছে যে জেলে মামারা যে মাছগুলো ধরে এই পদ্মা নদীতে এবং তারা যে যে দোহারের মৈনট ঘাটে যে বিক্রি করে এই ডাকের মাধ্যমে, সেই দৃশ্যটি তুলে ধরবো। বন্ধুরা, এই যে এই সেই দোহারের মৈনট ঘাট। এই যে দেখুন এখন ডাকের মাধ্যমে সে মাছ বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল আয়ের মাছ নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন কি বিশাল আয়ের।
আইকন আগত এ পরাণ
বন্ধুরা দেখুন কি বিশাল আয়ের মাছ, এটা পদ্মা নদীর।
আগত আয় আইকন আইকন আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার থেকে দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা
বন্ধুরা দশ হাজার টাকাও দাম উঠে গেছে সেই আয়ের মাছের।
আগে দশ হাজার থেকে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার থেকে দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার আগে পাঁচশো আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার পাঁচশো আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার আগে পাঁচশো আগে দশ হাজার টাকা দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার দশ হাজার নয় হাজার পাঁচশো লাগে
দেখুন কত টাকায় বিক্রি হয়। বন্ধুরা এই আয়ের মাছটির দাম দশ হাজার টাকা হয়ে গেছে এখনো, দেখা যাক কততে বিক্রি হয়। দেখুন পদ্মা নদীর সেই জীবিত হয়ে আছে এখনো সে আয়ের মাছ, কি বিশাল আয়ের। দেখুন নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল।
আড়া
বন্ধুরা আরো বিশাল বড় কয়েকটি আয়ের মাছ রয়েছে এখানে, দেখুন।
সেই বিশাল আয়ের মাছ দেখুন, বিশাল আয়ের দেখুন বন্ধুরা।
আর বড় কোন এটা আরো বড়। পাইছেন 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 আগাত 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 কইছেন আগাত আগাত দশ হাজার পাঁচশো এগারো হাজার আগাল এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার আগে বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার আগে পাঁচশো আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার গেরা আগে বারো হাজার পাঁচশো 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 আগে তেরো হাজার গেরা আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার আগে আগে পাঁচশো আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার আগে পাঁচশো গেরা আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার আগে পাঁচশো হ্যাঁ আগে তেরো হাজার পাঁচশো পাঁচশো আগে চোদ্দ হাজার আগে চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার আগে পাঁচশো গেরা আগে চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার আগে পাঁচশো আগে চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ
বন্ধুরা দেখুন কি বিশাল আয়ের মাছ, বারো হাজার টাকা দাম উঠেছে। দেখা যাক কততে বিক্রি হয়। আহা, পড়ে গেল। কি বিশাল আয়ের দেখুন, আয়েরটি চোদ্দ হাজার টাকায় বিক্রি হলো। দেখুন কি বিশাল আয়ের মাছ, এই যে মহানি যাচ্ছে।
আইকন আগে
আরও একটি আয়ের রয়েছে, দেখুন এটা কততে বিক্রি হয়।
হ্যাঁ
ওইটি চোদ্দ হাজার টাকায় বিক্রি হলো। দেখুন কি বিশাল বড় আয়ের মাছ,
হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার হ্যাঁ আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার আগে আগে পাঁচশো আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো পাঁচশো আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো পাঁচশো আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো লন।
মাছটি নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বিক্রি হয়ে গেল। এই যে এখন নিচে করেন, নিচে করেন, নিচে করে ধরেন বন্ধুরা। এই যে দেখুন সেই বিশাল পদ্মা নদীর সে আয়ের মাছ দশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো। এই যে দেখুন, দেখুন সেই বিশাল বড় আয়ের মাছ যা দশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখুন কি বিশাল আয়ের। পদ্মা নদীর টাটকা চিংড়ি মাছ কি সুন্দর হয়ে আছে দেখুন, একবারে সেই অরিজিনাল, একবারে জীবিত হয়ে আছে, কি সুন্দর। এগুলো দাম হয়েছে একত্রিশশো টাকা চাচ্ছে। দেখুন অনেকগুলো চিংড়ি বন্ধুরা একত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা চাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর চিংড়ি, টাকা চাচ্ছে চিংড়িগুলো, একবারে সুন্দর জীবিত হয়ে আছে। দেখুন ছোট মাছও বিক্রি হচ্ছে। এই যে দেখুন কি সুন্দর চিংড়ি। এগুলো কত মামা? সবগুলো বিয়াল্লিশশো নিয়ে আসা হয়েছে জেলে মামারা, চাইলে আপনারা নিতে পারবেন। আছে এই যে দেখুন কি সুন্দর মাছ। এই যে দেখুন কি বিশাল বিশাল আয়ের মাছ। এই যে দেখুন একটা বিশাল আয়ের মাছ। মামা এটা কত, কততে নিলেন এটা? এই যে দেখুন কি বিশাল আয়ের মাছ। আর এই যে ইলিশ রাখা হয়েছে, দেখুন কি বিশাল ইলিশ, মনে হচ্ছে দেড় কেজি হয়ে যাবে, অনেক বড় ইলিশ। দেখুন সেই পদ্মা নদীর একবারে টাটকা। আর এখানে দেখুন বিশাল বড় একটি আয়ের মাছ। দেখুন বিশাল বিশাল সেই আয়ের মাছ নিয়ে আসা হয়েছে। দেখুন এই যে কত বিশাল বড় বড় আয়ের মাছ। এই যে দেখুন। আর আপনারা যদি চান যে পদ্মা নদীর অরিজিনাল এবং টাটকা মাছ কিনতে অবশ্যই চলে আসবেন। সুন্দর পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ। বন্ধুরা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেই পদ্মা নদীর কি সুন্দর টাটকা ইলিশ মাছ। মামা এগুলো সবগুলো কত যাচ্ছেন? এগুলো সবগুলো কত যাচ্ছেন? ছাব্বিশশো। অনেক কম তো বন্ধুরা। দেখুন কি বিশাল বিশাল মাছ, এগুলো সবগুলো চাচ্ছে ছাব্বিশশো টাকা। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ষাটটা ছাব্বিশশো টাকা চাচ্ছে।
সাতটা আছে, সাতটা
দেখুন এই ষাটটা হচ্ছে ছাব্বিশশো টাকা, অনেক কম এবং ভালো মাছ, মাছগুলো অনেক ভালো, ছাব্বিশশো টাকা। দেখুন এগুলো ছাব্বিশশো টাকা চাচ্ছে, তিন হাজার টাকা। কি টাটকা চিংড়ি বন্ধুরা, দেখুন একবারে টাটকা জীবিত হয়ে আছে পদ্মা নদীর সেই চিংড়ি। এগুলো সবগুলো দাম চাচ্ছে তিন হাজার টাকা। দেখুন কি সুন্দর মাছ, একবারে মারাত্মক মাছ। দেখুন একবারে চকচকে আছে, একবারে গোল্ড, হোয়াইট গোল্ড। বন্ধুরা দেখুন কি সুন্দর, তিন হাজার টাকা বিক্রি করলো।
তিন হাজার
এই যে চিংড়িগুলো তিন হাজার টাকা দাম চাচ্ছে, অনেক সুন্দর চিংড়ি।
তিন হাজার, তিন হাজার একশো, তিন হাজার দুইশো, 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 তিন হাজার।
তিন হাজার দুইশো। এখানেও কি বিশাল বিশাল তিনটে আইর মাছ রাখা হয়েছে। ও এই যে দেখুন সে পদ্মা নদীর বিশাল আইর মাছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল আইর।